আমার বুক গেল গো, আমার মাথা গেল গো, আমার বুক গেল, আব্বু আমার বুক গেল গো।
এমন দিনে গেলছে তোর মা নানির বাড়ি, তোর আব্বু এখন কি করবে একলাই তো খেলিয়ে।
হ্যালো ডাক্তারবাবু, একটু তাড়াতাড়ি আসুন, আমার মেয়েটা খুব কষ্ট পাচ্ছে, তাড়াতাড়ি আসুন একটু। হ্যাঁ কোথায় তো পথে? তাড়াতাড়ি আসুন, তাড়াতাড়ি আসুন, মেয়েটা খুব কষ্ট পাচ্ছে গো।
এই বাড়িটা তো চল চল।
এই বুড়ি উঠ উঠ, ডাক্তারবাবুকে চেয়ারটা দে।
আমার ভাইজির খুব জ্বর, খুব কঠিন,
আচ্ছা কবে থেকে?
চার পাঁচ দিন থেকে হয়েছে, কষ্ট হয়েছে,
আচ্ছা এই করে যন্ত্রটা দে। নেন।
মাথায় যন্ত্রণা করছে, পেটে যন্ত্রণা করছে, থাকতে পারছে না, খুব ছটফট করছে।
আচ্ছা তো নিয়ে যেতে পারেনি আমার চেম্বারে? কি করছেন আপনারা? বাচ্চাটাকে মেরে ফেলবেন নাকি?
ডাক্তারবাবু দেখেন সকাল থেকে ভালোই ছিল, আমি মাঠে গেছিলাম, এসে দেখছি তো এই অবস্থা আবার।
আচ্ছা এই অবস্থা।
এদিকে ওর মা নাই বাড়িতে, ও নানির বাড়ি গেছে।
আচ্ছা একটু নিঃশ্বাস না তো বুড়ি।
মেয়েটা খুব কষ্ট পাচ্ছে, বিশাল কষ্ট পাচ্ছে। দেখেন দেখেন, তাড়াতাড়ি চেষ্টা করেন যাতে মেয়েটা একটু সুস্থ হয়।
আচ্ছা এই ধরে বুড়ি, চোখ চোখ বড় বড় করো, জ্বর তো আছে গায়ে প্রচন্ড।
ওষুধ নিয়ে এসেছিলাম ওই পারভেজের কাছ থেকে, তো কমছেই না।
হুম এই থার্মোমিটারটা দে তো, দে রে থার্মোমিটারটা বুড়ি, ধরো। হুম আপনি প্রচন্ড জ্বর তো, ধর।
দেখেন দেখেন সুস্থ।
বাচ্চার যা কন্ডিশন খুবই খারাপ, বুঝেছেন?
হ্যাঁ ডাক্তারবাবু।
আমি হ্যাঁ আমি কিছু ওষুধপত্র লিখে দিচ্ছি, যদি দেখেন যে ওষুধগুলো খেয়ে কমে যাচ্ছে, হ্যাঁ সেরে যাচ্ছে, তাহলে হসপিটাল নিয়ে যাওয়ার প্রয়োজন নাই, আপনি আমার কাছে আরেকবার গিয়ে ওষুধটা নিয়ে নেবেন, হলো। আর যদি দেখেন যে কমছে না, বেড়েই চলেছে জ্বর বা বাকি, তো তাড়াতাড়ি আপনি বহরমপুর মেডিকেল কলেজে ভর্তি করে দেবেন। তাহলে আমি ব্যাপারটা যেটা বুঝলাম, বুঝতে পেরেছেন? আপাতত একটা ইঞ্জেকশন করে দিচ্ছি, ইঞ্জেকশন। হ্যাঁ ওরে ইঞ্জেকশনটা দে। না না ইঞ্জেকশন করতে হবে বুড়ি, ইঞ্জেকশন না করলে হয়।
আমি আব্বা আমি ইন্ডাস্ট্রি করবো না, ভিডিও ইন্ডাস্ট্রি করবো না।
দেখ মা লাগবে না, আস্তে করে ডাক্তারবাবু ভালো, বহরমপুর থেকে এসেছে।
করে প্যাটটা দে। তাহলে আমি কিছু ওষুধ দিলাম, হ্যাঁ, আর কয়েকটা ওষুধ আমার কাছে নেই, তো এগুলো শহর থেকে তাড়াতাড়ি আনিয়ে নিন, ঠিক আছে?
ঠিক আছে ডাক্তারবাবু, লিখে দেন।
হ্যাঁ এই তিনটে ওষুধ আপনি হ্যাঁ তাড়াতাড়ি আনিয়ে নিন শহর থেকে। আমার ফিজ পাঁচশো এক টাকা।
টাকাটা আমার অ্যাসিস্ট্যান্টকে দিয়ে দিন।
লেন তাহলে একে দেখ, আমি ওষুধটা নিয়ে আসি শহর থেকে।
হ্যাঁ যাও, চ চ ঘরে নিয়ে যাই। চ, ছেলে আমার হাঁটতে পারছে না গো।
রেশমা, আজকে আমরা কুল বেড়ে আসি একটা জায়গা থেকে, চল।
চ চ।
কে তোর বুবু যে এখনি জ্বর হয়ে পড়েছিল, তোদের বাড়ি ডাক্তার এসেছিল, একই দেখছিল, চল চল দেখে আসি। এই ডলিনা, ডলিনা, এই ডলিনা,
এই বাবু, এই বাবু, দেখে দেখ কি সুন্দর ভিডিও এসেছে রে, পিডি রোজ টিভি।
তোর যে এখনি জ্বর হয়েছিল, ডাক্তার এসেছিল তোকে ইন্ডাকশন করার লাগে, তুমি মোবাইল দেখছো এখনি।
আমি স্কুল যাবো না বলে বাহানা করেছি। এ দেখ দেখ কি সুন্দর ভিডিও এসেছে।
ও কোন চ্যানেলে? পিডি রোজ টিভি ওই চ্যানেলে?
এ হে হে,
ও ঠিক আছে।
আয় বাবু, তোর যে এক্ষুনি জ্বর হয়েছিল, ডাক্তার এলো, ইঞ্জেকশন করলো, তোর কিছু হয়নি? না না, কি হবে, কিছুই হয়নি।
তোর তো বিশাল নাটক ছিল না, তা বল নাটকটা কিসের লেগেছিল?
স্কুলে যা মারছে রে স্যারে, এ পিট মিট পাছা মাছা আবার জ্বলে দিছে রে।
বাবা তাই?
বাড়িতে যদি থাকি তাহলে পিট মিট আমার আবার লাল করে দিবে রে। তার লেগে তো এটা আমার নাটক, তার লেগে অসুখের বাহানা করেছি।
এ চুপ চুপ চুপ, তোর আব্বা আসছে, তোর পিঠে আজকে চামড় দিবে, দৌড়ে গিয়ে শুয়ে পড়গা। কাকু কাকু, এনার বিশাল জ্বর, ওষুধটা দেন আমাকে, আমি খাইয়ে দিচ্ছি গিয়ে।
তুমি ঠিক করে খাই দিও, তাহলে আমি একটু ঘুরে আসি দিক থেকে।
ঠিক আছে দেন।
একটা আছে আধখান ভেঙে খাওয়াবো বড়টা, আর ছোটটা গোটা খাই দেবা, যাও।
ঠিক আছে ঠিক আছে। এই দাঁড়ি দাঁড়ি দাঁড়ি, তোর আব্বা ওষুধটা দিয়ে আমার বাড়ি চলে গেছে, চল আমরা লাগ শুরু করি।
আয় ভাই, আমার পিটির খুব জ্বর রে দুদিন থেকে।
ডাক্তার দেখাতে হবে তো,
ডাক্তার সাহেব আজমাইলকে বলেছিলাম, এসে ওষুধ দিয়ে গেছে।
বড় ডাক্তার দেখাতে হবে।
তাহলে ভাই
এই তোর টাকা পয়সা আমার আছে বলবি আমাকে? তোর বাড়িতে গান বাজতে পারছে আর তুই অসুস্থ,
বাহ, তোর মতন ভাই আছে বলে তো আমার বুকের বল রে, তোকে আমি ধরছিলাম।
তো এই গান বাজনা কেন বাজবে?
হ্যাঁ
বাড়িতে অসুস্থ।
এই ডলি,
এই চল ডলির আব্বা আসছে, চল পাল যাই। পালাই চল। আব্বা বলে গেছে আমাকে তাহলে আজ থেকে স্কুল যাবো।
স্কুল যাওয়ার বাহানা করে তুই এখানে নাচতে বসেছিস? হ্যাঁ, স্কুল ফাঁকি দেওয়ার লেগে? তুই জানিস ও কত চিটিংবাজ মেয়ে? স্কুল কামাই করার জন্য রুগী সেজে পড়েছিল, আমার কত কেনা টাকা খরচা হলো জানিস? এই তোর জ্বালায় আমার গেল গো, ও আমার নাই গো, আর পা গেল গো। মান আজকালকার ছেলে পেলে জ্বালা সরে কে, আমার তো গেল, এখন আমাকে হসপিটাল যেতে হবে। বাবা।